পুলিশ তাকে হয়রানি করত। ইতিপূর্বে শত গুলি পরিকল্পনাভাবে কেউ আমার স্বামীকে হত্যা করেছে। আমি কিভাবে যদি শাহীন আলমের ধাওয়া বলল এলাকাবাসী ধাওয়া। নিহত শাহীন আলমের লাশ।
যখন গাড়ি নিয়ে যাই তখন আমাদের বলে, তোর বাবাকে পেলে আমরা মেরে ফেলবো, তোর বাবাকে যখনই পাবো তখনই জব করব। তো আমারেও কয়েকদিন মারছে তার ছোট ভাই, আমারে কয়েকটা কিল ঘুষি দিছে, আমি কিছু বলি নাই। ফরহাদ আমার কিল ঘুষি দিছে, আমি কিচ্ছু বলি নাই। তারপরে অনেকদিন চলে গেল, 3-4 মাস হয়ে গেল। তো হঠাৎ করে আমি আর আমার ভাই গাড়ি নিয়ে গেছি, তো শুনতে পেলাম আমার বাবা নাকি মারা গেছে। তখন আসলাম, আসার পরে তখন সব কিছু ফেসবুকের মাধ্যমে দেখলাম, দেখার পরে দেখলাম আমার বাবা মরে নাই, আমার বাবাকে হত্যা করা হয়েছে।
ভাইয়া, আপনি তো অনেকক্ষণ কথা বললেন, আমরা তো এতটুকু দেখাইতে পারবো না।
শাহীন ভাইয়ের হত্যার, নির্মমভাবে হত্যার নির্মমভাবে শাহীন হত্যার বিচারের দাবিতে চাই, বিচার চাই, বিচার চাই, নির্মমভাবে হত্যার বিচার চাই, হত্যার বিচার চাই, শাহীন ভাইয়ের বিচার চাই, শাহীন হত্যার বিচার চাই, শাহীন হত্যার বিচার চাই, শাহীন হত্যার বিচার চাই, শাহীন।